প্রথমে সুকর্ম, তারপর দুনিয়াদারি। রাজনীতি নয়, আত্মশুদ্ধি হোক শুরু। যদি আপনি চান ইহকাল ও পরকালে সুখী ও সফল হতে, তাহলে পথ একটাই: সুকর্মে নিজেকে গড়ুন, সঠিক ইবাদতে নিজেকে শুদ্ধ করুন, তারপরে দুনিয়াদারির পথে পা বাড়ান। কিন্তু আজকাল অনেকেই সবকিছুর আগে রাজনীতিতে ঝাঁপিয়ে পড়েন। ভাবেন নেতৃত্ব মানেই সম্মান, ক্ষমতা মানেই সফলতা। বাস্তবতা হল, যদি আত্মশুদ্ধি ও সেবার মনোভাব না থাকে, রাজনীতি আপনাকে ভোগাবে। সম্মান নয়, অপমানই বেশি আসবে। কারণ কি? রাজনীতি মানে দায়িত্ব, ত্যাগ, নৈতিক দৃঢ়তা। যদি আপনার ভিতরে সৎ চরিত্র, মানবসেবা, আত্মনিয়ন্ত্রণ না থাকে, তাহলে রাজনীতি হবে শুধু লোভ, বিভাজন ও আত্মধ্বংসের পথ। সুকর্ম ও ইবাদত ছাড়া রাজনীতি মানে নিজের ও সমাজের ক্ষতি। সফলতা আসে ধাপে ধাপে। এক, আত্মশুদ্ধি, নিজের চরিত্র গঠন করুন। দুই, সেবামূলক সুকর্ম, মানুষের পাশে দাঁড়ান। তিন, সঠিক ইবাদত, আল্লাহ সন্তুষ্টি অর্জন করুন। চার, তারপর দুনিয়াদারির পথে এগিয়ে যান। রাজনীতি হোক শেষ ধাপ, যদি সত্যিই নেতৃত্বের যোগ্যতা অর্জন করেন। সতর্কবার্তা: যদি রাজনীতি হয় আপনার প্রথম পদক্ষেপ, তাহলে আপনি হারাবেন ড্যাশ আত্মশুদ্ধি, ড্যাশ সেবার মনোভাব, ড্যাশ পরকালীন শান্তি, এমনকি ইহকালীন সম্মানও। শেষ কথা, রাজনীতি নয়, আগে হন একজন সৎ মানুষ। সুকর্ম ও ইবাদতের ভিত্তিতে গড়ে তুলুন আপনার জীবন, তবেই আপনি হবেন সত্যিকারের সফল, ইহকালেও পরকালেও।